ভাই, আপনিও যদি এরকম ছবি ভিডিও এডিটিং করতে চান, তাহলে ভাই একদম সহজে আপনি এডিটিং করতে পারবেন। দেখেন কত সুন্দর এডিটিং করছি। এগুলো হচ্ছে ভাই আমি লাইটরুম দিয়ে করছি। অবশ্যই প্রিসেট লাগবে, আমার কাছে অনেকগুলো ভালো ভালো প্রিসেট আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সহজে আপনিও এক ক্লিকে এডিট করতে পারবেন। চলেন আমার সাথে মোবাইল স্ক্রিনে চলেন।
তো আমি হচ্ছে মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা প্রথমে আপনাদের গ্যালারিটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের যে কোনো একটি ছবি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওই ছবিটি আপনারা লাইটরুমে অ্যাড করবেন। শেয়ার অপশনে ক্লিক করবেন, লাইটরুম, অ্যাডোবি লাইটরুমে ক্লিক করবেন। তারপর হচ্ছে লাইটরুমে ওপেন করার পর আমি হচ্ছে প্রিসেট আগে থেকে সেট করে রাখছি আপনাদের দেখানোর জন্য। দেখেন আমার প্রিসেটগুলো কত ভালো প্রিসেট, ডিএনজি ফাইল, এটা হচ্ছে ডিএনজি ফাইল। দেখেন এক একটা এক এক রকম, কত সুন্দর প্রিসেট। এটা হচ্ছে ডিএনজি ফাইল ফুল এইচডি। দেখেন আমার অনেকগুলো প্রিসেট আছে, দেখেন ভালো ভালো। আপনারা চাইলে কিন্তু এভাবে এডিট করতে পারবেন। আমি আপনাদের আজকে A to Z সব কিছু দেখাবো। দেখেন আমার প্রিসেটগুলো খুব সুন্দর, সবগুলো প্রিসেট। আর আপনারা চাইলে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে এডিট বাটনে ক্লিক করলে, এখানে ফিল্টার ক্লিক করলে দেখেন এই সাইডটা আবার ব্যাকগ্রাউন্ড কালো হয়ে গেছে, এটা এভাবে এডিট করতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমার ছবিটা। আরও অনেক রকমের এডিট করতে পারবেন, মুখ ফেস, মুখের দাগ, ব্রণ, ওগুলো এক ক্লিকে ক্লিন করতে পারবেন। দেখেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে এখানে, যত মন চাই তত সুন্দর করে নিতে পারবেন আপনার ছবিটাকে। আপনার ছবিটাকে অনেক আরও সুন্দরভাবে এডিট করতে পারবেন। আর যারা হচ্ছে এরকম এডিট করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, আমার সাথে যোগাযোগ করে অবশ্যই ডিএনজি ফাইলগুলো নিয়ে নেবেন। অবশ্যই আপনি এক ক্লিকে এরকম এডিট করতে পারবেন। এডিট করার পর এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে এখানে save copy to device DC এখানে ক্লিক করলে মধ্যে আপনার ছবি অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। ওকে, আমার ছবি এখন গ্যালারিতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আমার ছবি গ্যালারিতে চলে আসছে। এই যে দেখেন কত সুন্দর একটা ছবি। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন, অবশ্যই সাথে থাকবেন।